মনে রেখো মুসলমান, এই দুনিয়ায় কোন একজন বুজুর্গ আল্লাহর ওলি হতে পারে নাই শেষ রাত না জেগে। এই দুনিয়ায় যত রাজা বাদশা, তাদের দরজা খোলা হয়, বন্ধ হয়, কিন্তু রাজাধিরাজ আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরজা এক মুহূর্তের জন্য বন্ধ হয় না। আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, তোমাদেরকে বলছি, এতদিন নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, জেনা ব্যভিচার করেছো, এখনো তো সময় আছে, মালাকুল মউত তো আসে নাই, তওবার দরজা খোলা আছে। তিরমিজির হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, স্বয়ং আল্লাহ বলেন, ইয়া ইবনা আদম, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, সুম্মা ইস্তাগফারতানি লাগাফারতু লাক। ওরে আদম সন্তান, তোমার গুনাহ যদি জমে জমে আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, তথাপিও তুমি যদি আমার কাছে আত্মসমর্পণ করে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব।